আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি মার্কেটের এই অবস্থার মধ্যেও শারীরিকভাবে সুস্থই আছেন। গতকালকের ভিডিওটা আপনারা যারা দেখেছেন তাদের হয়তো মনে আছে যে ক্যান্ডেলের অবস্থানটা, অর্থাৎ অনেকগুলো বিয়ারিশ ক্যান্ডেলের পরে একটা বুলিশ ক্যান্ডেল হলেও ক্যান্ডেলের অবস্থানটা পজিটিভ হলেও ক্যান্ডেলটা কিন্তু ভালো ছিল না। কেন সে ব্যাখ্যাটার মধ্যে বলা হয়েছিল যে উপরে শ্যাডো কিন্তু কম, অর্থাৎ বডিটা আরও ছোটো উপরে শ্যাডো হলে তখন কিন্তু সেটা ভালো হতো। যাই হোক, আজকে কয়েকবার প্লাস করার চেষ্টা করেও পারেনি, শেষমেশ ক্লোজ করেছে আপনারা দেখেছেন একত্রিশ পয়েন্টেরও উপরে মাইনাসে। এখন এই অবস্থানে একদিন পজিটিভ হওয়ার পরেই আবার আজকে মাইনাস। এখন এই অবস্থানে আবার যে সাপোর্টটা কাজ করবে সেটা হলো গতকালকে বলা হয়েছিল যে লো নাম ছিল যেটা পাঁচ হাজার দুইশো সাতাশ, এটাই এখন মার্কেটের অবস্থান পাঁচ হাজার দুইশো আটাত্তর। তো এই সাপোর্টটা যদি যদিও খুব কাছে, অর্থাৎ মাত্র পঞ্চাশ পয়েন্টের মতো দূরে, যদিও অনেক কাছে, তো এখন এইটা অনার করে আবার উপরের দিকে যেতে পারে কি না এটাই। অন্যথায় ক্যান্ডেল এবং তার অবস্থান, মানে ক্যান্ডেলের চেহারা এবং অবস্থান এখানে কিন্তু ওইভাবে পজিটিভ বলা যায় না। আর একটা দিক তাহলে সাপোর্ট এবং ক্যান্ডেল অবস্থান বললেন, ভলিউম দিয়ে এই মুহূর্তে তো মেজারমেন্টের তেমন কিছুই নাই, আর মুভিং অ্যাভারেজের নিচেই তো মার্কেট অবস্থান করতেছে। তবে ম্যাকডির আগে বোঝার জন্য আমরা যেটা দেখি এবং ভালো নির্দেশনা দেয় বলে আপনারা নিয়মিত ভিডিও যারা দেখেন তারা হয়তো এটা মনে করেন, বুঝেন, সেটাই হয়। তো হিস্টোগ্রামের বার সেটি দেখেন, গতকালকে মার্কেট প্লাস হওয়ার পরে হালকা এবং কালারটা এবং বারটা অনেক ছোট হয়েছিল আগের দিনের তুলনায়। তো সেটিকে কিন্তু আজকে মাইনাস হওয়ার পরেও, অর্থাৎ একত্রিশ পয়েন্টের উপরে মাইনাস হলেও আজকেও ওই বারটা হালকা এবং ছোট হয়েছে, যেখানে গাঢ় এবং আরেকটু লম্বা হওয়ার দরকার ছিল মাইনাস অনুযায়ী, অর্থাৎ মাইনাস হলেই তো এটা গাঢ় এবং বেশি বড় হয়। তো যেহেতু এইখানে সেটা হয় নাই, এই জায়গাটাতে এটা ভালো অবস্থানটা। এছাড়া কিন্তু যে আপনার ব্লু রেখা, এটা তো অরেঞ্জ রেখার উপরে উঠতে অনেক সময় লাগে, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের উপরেও প্রাইসটা উঠতেও কিন্তু কিছুদিন সময় লাগে। তো কুইক ডিসিশনের জন্য আমরা ক্যান্ডেল অবস্থান, ভলিউম, পাশাপাশি এই হিস্টোগ্রামের বারটা দেখে থাকি, এটা আপনারা জানেন। তো এই হলো মার্কেটের মোটামুটি আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। আর এই মুহূর্তে সার্চ রেজাল্টগুলো দেখাই আর কি হবে, বাকি আপনারা যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, আমাদের অফারটা নিতে চান, অর্থাৎ ছত্রিশশো টাকার প্যাকেজ তিন হাজার টাকায়, উপরের নাম্বারে অথবা মেনু অপশনের মধ্যে কন্টাক্টে যে নাম্বারটা দেওয়া আছে এয়ারটেল, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে এবং সার্ভিসটি কন্টিনিউ করতে লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে সহযোগিতা করবেন।